সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো সকাল সকাল ব্লগটা শুরু করলাম। তো দেখেন একটু চা খেয়ে নিচ্ছি সকালে। আমার তো মানে রুটি পরোটা এগুলো না হলে আসলে সকালে নাস্তাটা ভালো হয় না, মানে সকালটায় ভালো লাগে না আর কি। একটু সকালে নাস্তাটা আমি ভালো করেই করার চেষ্টা করি সবসময়। তো দেখেন নাস্তা করার পরে এখন আমি চলে আসলাম কিচেনে। adi অনেক দিন ধরে বলছে মা একটু অন্তনি তৈরি করো, তো এখন ও যখন চায় সেজন্য আমি আসলে করে ফ্রিজে রেখে দিই, ওকে যখন ইচ্ছে তখন ভাজি করে দিতে পারি। অন্তনটা করেছিলাম একদম চিংড়ি মাছ দিয়ে, শুধু চিংড়ি মাছ আর ছোট্ট একটা আলু, বেশি করে পেঁয়াজ দিয়ে। তো পুর যেহেতু বেশি ছিল না, অন্তনও বেশি তৈরি করতে পারিনি, তো ঝটপট করে অন্তন বানালাম, ওকে আবার ভেজে দিলাম। তো বিকালের নাস্তা আসলে ও তেলের নাস্তা একদম খেতে চায় না। আমি একটু আগেও আমাকে বলছে যে মা তুমি বিকালে এই পুরি তেলের নাস্তা দাও, যে আমার কেমন জানি লাগে। তো দেখেন তারপরেও ঘরে বানানোর চেষ্টা করি, যেহেতু পছন্দ করে চিকেন দিয়ে, আর চিকেন দিয়ে চিকেনের নাস্তা, আর যেহেতু অন্তন চিংড়ি মাছের ফ্লেভারে ভালো লাগে সেজন্য শুধু চিংড়ি মাছ দিয়ে বানালাম। তো দেখেন একদম সুন্দর করে অন্তন বানিয়ে ফেললাম, আদির জন্য নিয়ে আসছি। ও এতই গরম চামচ নিয়ে আসছে, বলছে আমার চামচ ছাড়া খাওয়া যাবে না। তো এই তো আসলে দেখেন নিজে হাতে তৈরি করেছি, অনেক খুশি, একদম সহজ পদ্ধতিতে। তারপর দেখেন সন্ধ্যার দিকে আদির বাবা, আমি বললাম সবজি নিয়ে আসো, ও অনেকগুলো সবজি নিয়ে আসলো, ঢেঁড়স, বরবটি আর পেঁপে। তো চিন্তা করলাম সবজি যেহেতু ফ্রিজে চিংড়ি মাছ আছে সেজন্য আমি ঢেঁড়স আনলো, বরবটি আনলো, অনেক খুশি হয়েছি। আর আদির বাবা যেহেতু ওকে ঢেঁড়স আনতে বললে ও এত সুন্দর কচি কচি ঢেঁড়স নিয়ে আসে, এত ভালো লাগে আমার, একটা ঢেঁড়সও মানে ফেলে দিতে হয় না, এত সুন্দর করে আনে। তো দেখেন সকালের একটা নান রুটি ছিল, তো বিকালে আমি <laughs> নাস্তা খাওয়া আবার চা খেতে বসছি, আমি এটা একটু গরম করে খাই। তো এই গরম গরম চা তো অবশ্যই খেতে হয়, না হলে আসলে মাথা আমার প্রচুর মাথা ব্যথা করে। এটা পরের দিন সকালবেলা দেখেন আমার আসলে কিছু স্টুডেন্ট পড়ায়, আমি স্টুডেন্টদের বাসা থেকে আমার জন্য ওই যে নাস্তা পাঠিয়েছে বিল্ডিংয়েরই বাচ্চা। তো দেখেন নরম নরম একদম তালের পিঠা, অনেক সফট হয়েছিল। গরম গরম চা দিয়ে খেলাম। তারপর রান্না করার জন্য সব কিছু কেটে নিচ্ছি, ফুলকপি, আলু, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো কাচকি মাছ ছিল বাসায়, adi একদম কাচকি মাছ রান্না করলে খেতে চায় না, ওর জন্য কয়েকটা কাচকি মাছ আমি পাকোড়ার মতন করে বানালাম, বেশি করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। এভাবে ফ্রাই করলে মানে কাচকি মাছের বড়া বানালে তাও আদিকে একটু খাওয়াইতে পারি, না হলে ছোটো মাছও একদম খেতে চায় না। তো দেখেন আবার একটু মানে দুষ্টুমি ছলে ভিডিও করছি, ওরা বাপ ছেলে মোবাইলে কী যেন দেখতেছিল, তো আমিও একটু ভিডিও করলাম। তো সবাই ভালো থাকবেন, আগামীতে নতুন ব্লগ নিয়ে অবশ্যই চলে আসবো। তো ভিডিওতে সবাই একটু লাইক কমেন্ট।